স্বাগতম। আজকের সিনেমা রিক্যাপে আমরা দেখব the Meg, একটি অ্যাকশন, সাসপেন্স এবং সায়েন্স ফিকশন থ্রিলার সিনেমা। সিনেমাটি শুরু হয় গভীর সাগরে এক রহস্যময় শার্কের আক্রমণের মাধ্যমে। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। সিনেমার শুরুতে একটি সাবমেরিন গভীর সমুদ্রে একটি অভিযান পরিচালনা করছে, কিন্তু তাদের মিশন হঠাৎ বিপদে পড়ে যখন একটি অজানা বিশাল প্রজাতির শার্ক মেগালডন। এই আক্রমণের ফলে সাবমেরিনটি ও এর ক্রুদের মধ্যে কেউ কেউ নিহত হয়। সাবমেরিন ক্যাপ্টেন জোনাস টেলর, যিনি এই ভয়ানক ঘটনা থেকে সকলকে বাঁচান, কিন্তু তার মানসিক অবস্থা প্রচণ্ড ভেঙে পড়ে।
তার কিছু বছর পরে আবার একটি বৈজ্ঞানিক দল একটি সুরক্ষিত গভীর সমুদ্র পরিদর্শন মিশন চালানোর জন্য জাহাজে চলে যায়। তাদের উদ্দেশ্য ছিল মারিয়ানা ট্রেঞ্চের গভীরে গিয়ে প্রাচীন জীববৈচিত্র্য এবং নতুন অজানা প্রজাতির সন্ধান করা। কিন্তু তারা আবারও বড় কিছু দ্বারা আক্রমণ হয় এবং বুঝতে পারে যে জোনাস সত্যি বলেছিলেন। তারপর তাদের সাথে সকল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সকলে সিদ্ধান্ত নেয় যে একমাত্র জোনাস তাদের ফিরিয়ে আনতে পারবে।
জোনাস টেলরকে মেগালডন থামানোর জন্য এবং উদ্ধার করার জন্য ফেরত আনা হয়। দলটি জানে তাদের একমাত্র উপায় হল জোনাসের অভিজ্ঞতা ব্যবহার করে মেগালডনকে আটকানো। বছর পর জোনাস টেলর একটি শান্তিপূর্ণ জীবনে ফিরে আসে। তিনি বেসামরিক জীবনে কাটাচ্ছেন। তার কাছে এই ঘটনা বলার পর সে রাজি হয় বিজ্ঞানীদের বাঁচানোর জন্য। এরপর জোনাস সমুদ্রের গভীরে যাওয়ার জন্য এগিয়ে যায় এবং তাদেরকে খুঁজে পায়। কিন্তু তখনই তার সাথে দেখা হয় মেগালডন এর। জোনাস খুবই সাবধানতার সাথে তাদের কাছে যায় এবং জাহাজ থেকে তাদের উদ্ধার করতে থাকে। কিন্তু হঠাৎ মেগালডন হামলা করে এবং তাদের একজন মারা যায়। জোনাস তাকে ছাড়াই সমুদ্রের উপরে চলে আসে। বাকিদের জোনাস ফিরিয়ে আনার পর জানতে পারে যে মেগালডন উপরে চলে এসেছে এবং যা মানবজাতির জন্য ভয়ানক। তাই জোনাস, ডং জং উ এবং অন্যান্য বিজ্ঞানীরা মেগালডনকে ধরার পরিকল্পনা করে। জোনাসকে মেগের শরীরে ট্র্যাকিং ডিভাইস লাগানোর জন্য বলা হয়। সে লাগানোর পর মেগালডনকে বিষ দ্বারা হামলা করা হয় এবং মেগালডনকে ধরা হয়। কিন্তু তারা জানতে পারে আরেকটি মেঘ তাদের পিছু নিয়েছে। তারপর তাদের উপর মেঘ হামলা করে এবং সকলেই পানিতে পড়ে যায়। এরকম সময় ডং জং উ এর অবস্থা খারাপ হয়ে যায়। আবার জাহাজের ডাক্তারও মারা যায় তার সঙ্গীকে বাঁচাতে গিয়ে। ডং জং উকেও আর বাঁচানো যায় না। তাদের কার্যকলাপ বন্ধ হয়ে যায়, তারা নিরাপদ জায়গায় অবস্থান করে। সরকারি লোক মেগালডনকে মারতে চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। মেগালডন একটি বিচে সাধারণ মানুষের উপর হামলা করতে যায়। মানুষ পালাতে শুরু করে আর মেঘ তাদের পিছু নিতে থাকে। এরপর জোনাস এবং তার দল মেগালডনকে শেষ করার জন্য এক বড় ঝুঁকিপূর্ণ পরিকল্পনা শুরু করে। তারা একটি বড় জাহাজের উপর মেগালডনকে ফাঁদে আটকে দিয়ে সাগরের গভীরে আটকে দেওয়ার চেষ্টা করে। শেষ পর্যন্ত তারা অত্যন্ত কঠিন সংগ্রাম এবং কৌশল ব্যবহার করে মেগালডনকে পরাস্ত করতে সক্ষম হয়।
এভাবে শেষ হয় the Meg সিনেমার অভিযান, যেখানে সাহসিকতা, একাগ্রতা এবং দলগত প্রচেষ্টা দিয়ে জয় অর্জিত হয়। তবে সিনেমাটি একটি প্রশ্ন রেখে যায়, পৃথিবীতে আরও কোনো বিপজ্জনক প্রজাতি আমাদের জন্য অপেক্ষা করছে? এটি ছিল the Meg সিনেমার পূর্ণ রিক্যাপ। আরও আকর্ষণীয় মুভি রিক্যাপ ও এক্সপ্লানেশন পেতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন নতুন মুভি সম্পর্কে জানতে। ধন্যবাদ।